রিকশায় বাংলাদেশের জাতীয় পতাকার নকশা আঁকা, সেই রিকশা ঘিরে হুলস্থুলু কাণ্ড আগরতলা জয়নগর নবোদয় সংঘ এলাকায়। স্থানীয় লোকজন প্রথমে রিকশা আটক করে। চালক জানান তিনি রিকশার মালিক নয়। তখন রিকশা মালিক দুলাল মিয়াকে ডেকে আনা হয় ঘটনাস্থলে। রিকশা মালিক এসে সবার কাছে ক্ষমা চায়। পাশাপাশি টিনের উপর আঁকা নকশা কেটে ফেলা হয়। রিকশা চালক এবং মালিককে প্রশ্ন করা হয় কেন তারা এতদিন ধরে বাংলাদেশের পতাকা এঁকে শহরে ঘুরছেন। এলাকাবাসীর মতে বাংলাদেশের পতাকা এঁকে তারা এই দেশের অপমান করেছেন। এলাকায় উত্তেজনা সৃষ্টির খবর পেয়ে পশ্চিম আগরতলা থানার পুলিশ ঘটনাস্থলে আসে। রিকশা চালক এবং মালিককে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী।
ওনারা প্রত্যেক দিন প্রায় সময় ওনারা রিক্সার পেছনে বাংলাদেশের ফ্ল্যাগ লাগিয়ে ওনারা বত্তলা দিয়ে ফায়ার সার্ভিস দিয়ে ওনারা ঘুরছেন। আর প্রায় সময় ওনারা জয়পুর থেকে আপনার বর্ডার হয়ে ওনারা এই ফ্ল্যাগটা লাগিয়ে করছে। এটা অনেক দিন ধরে আমরা লক্ষ্য করছি। আজকে দিনে ওনারা, আমরা কিছু সংখ্যক যুবক আমরা ওনাদেরকে হাতে নাতে পাকড়াও করেছি, পরে ওনাদেরকে আমরা ধরে ক্লাবের আওতায় এনে বড়রা গার্জিয়ানরা আমাদের মাঝখানে ছিল, গার্জিয়ানরা নিয়ে ওনাদেরকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.